ভাইরাল দেলে ভাইকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বর্তমান ডিজিটাল যুগে ভাইরাল হওয়া যেন এক যুদ্ধ। অনেকেই মনে করেন ভাইরাল হতে হলে দরকার সুন্দর চেহারা, দামি গ্যাজেট আর ঝকঝকে চকচকে লোকেশন। তবে এই প্রচলিত ধারণা একেবারে ভুল প্রমাণ করে দিয়েছেন একজন শারীরিক প্রতিবন্ধী কনটেন্ট ক্রিয়েটর দেলেভাই। দেলে ভাইয়ের জনপ্রিয় একটি ডায়লগ হলো,
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এই একটিমাত্র লাইনে তিনি ছুঁয়ে গেছেন কোটি মানুষের হৃদয়। এই ডায়লগটি ভাইরাল হওয়ার পর থেকেই তাকে ঘিরে তৈরি হচ্ছে শর্ট ফিল্ম, গানের ভিডিও এবং বিভিন্ন কন্টেন্ট। অনেকেই দেলে ভাইয়ের কন্টেন্ট থেকে পাচ্ছেন অনুপ্রেরণা ও সাহস। তার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও টিকটক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ অনুসারী প্রতিদিন অপেক্ষা করেন নতুন কন্টেন্টের জন্য। তিনি প্রমাণ করে দিয়েছেন ভাইরাল হতে হলে দামি ক্যামেরা লাগে না, বিদেশি লোকেশন লাগে না, লাগে শুধু নিজস্ব প্রতিভা আর সততা। দেলেভাই এখন শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটরই নন, তিনি হয়ে উঠেছেন হাজারো তরুণের অনুপ্রেরণার উৎস। তার জীবন সংগ্রাম, ইতিবাচক মনোভাব এবং শিল্পীসুলভ প্রতিভা আমাদের শিখিয়ে দিচ্ছে ভালো কিছু করতে হলে দেহ নয়, মন এবং মেধা জরুরি। তবে সোশ্যাল মিডিয়া জগতে দেলে ভাইয়ের এমন উত্থান নিঃসন্দেহে সমাজে একটি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিচ্ছে। প্রতিভা থাকলে সাফল্য আসবে, সীমাবদ্ধতা নয়, বরং ইচ্ছাশক্তি বড় সম্পদ। তবে দেলে ভাইয়ের এই সাফল্যের পিছনে অনেক বাধা অতিক্রম করে এখানে আসতে হয়েছে। তাকে নিয়ে অনেকেই হাসাহাসি, টিটকারি, ইনসালমূলক এবং গালমন্দ এবং প্রতিবন্ধী বলে অনেক ধরনের ভিডিও মেক করত। তবুও সে থেমে থাকেনি, সে নিজের মতো করে নিজে ভিডিও একের পর এক আপলোড করে গেছেন, আর এই জন্যই সে আজকে সফল। আর হ্যাঁ, আমাদের সমাজটা এমনই, আমাদের সমাজে কিছু কিছু মানুষ রয়েছে, আপনি যদি 7 দিন না খেয়ে পড়ে থাকেন তবু আপনার খোঁজ খবর নিবে না তারা, কিন্তু আপনি যখন একটা কিছু করতে যাবেন তখন আপনার পিছনে অনেক লোক লেগে যাবে। তার একমাত্র কারণ হলো আপনাকে ডিমোটিভেট করা। তেমনই ঘটেছে দেলে ভাইয়ের সাথে, কিন্তু দেলেভাই ডিমোটিভেট হয় নাই এবং কি থেমে যায় নাই, সে তার লক্ষ্যে ইনশাআল্লাহ পৌঁছে গেছে। তো ভিউয়ার্স, দেলে ভাইকে নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।